স্যার কি এটা? মকটেল। বাহ,
খুব সুন্দর লাগছে কিন্তু, এত সুন্দর আর ভাবা যায়নি।
সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা,
আপনারা তো পেয়ে যাচ্ছেন এমনিতে,
না না, এমনিতে কেউ পায়নি, ঠিক আছে।
আপনারা তো অর্ডার করে
কেউ আর বেশি জল মিশাবে নি, ভালো করে কর, আগের মতো কর। লোক এর থেকে 10 টাকা কম হবে।
ছবি ছবি তোলো, ছবি তোলো।
আসতে
আমরা আছি তো ম্যাডামের পিছনে, আমরা আছি ম্যাডাম। আপনি যেদিকে যাবেন আমরা আছি।
তার পিছনে দেখেন। আর এটা কি সবাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে?
আরে আগে বারে তো তাই
হ্যাঁ স্যার। আরে লাগ
ওইগুলো সব পড়ে গেল।
কি করেছো তোমরা?
Chicken chowmein ঢুকে দেবো।
দেখি
এবার তো এবার ঢাকাটা খোল।
এটা কি?
বলবি তো দেখবার হচ্ছে।
বাসন্তী পোলাও। আচ্ছা, চিকেন চাও। হ্যাঁ, দু রকম ভাবে করে।
বিরিয়ানি তো ভিড় লেগে। এবার তো এবার ঢাকাটা খোল।
এটা কি?
বলবি তো দেখবার হচ্ছে।
বাসন্তী পোলাও। আচ্ছা, চিকেন চাও। হ্যাঁ, দু রকম ভাবে করে।
বিরিয়ানি তো ভিড় লেগে।
সুন্দর। বিরিয়ানি দোকানে সবচেয়ে বেশি ভিড়। এটা কি আছে? কি হয়েছে দেখি তোদের একটু দেখা। হ্যাঁ, ঘুগনি আর কি? হ্যাঁ, মাশরুম পকোড়া। কত কি আছে?
চিকেন ঘুগনি।
না, মকটেল 15 টাকা, তাই তো?
হ্যাঁ, মকটেল 15 টাকা।
হ্যাঁ ঠিক ঠিক।
স্যার ব্লগের নাম বলবেন তো?
ব্লগের না না, এটা পরে বলে দেবো। দেখি কি আছে তোমাদের। আলু পরোটা, এটা পরে বলবো। মকটেল তাই তো? সুন্দর করেছে মকটেল, ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
আচ্ছা, তুমি মকটেল খেতে এসছো? বাহ, খুব সুন্দর।
দাঁড়া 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 দাঁড়া, তুই ধর, হয়ে যাও।
তো কি আছে? ঘুগনি এগ রোল, সুন্দর, ঠিক আছে। সব টিফিন করবে না? এই আজকে কেমন লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ, কি খেয়েছো তোমরা?
আমরা চিকেন চাউমিন খেলাম।
আচ্ছা, ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা। এখানে কি এগ রোল আছে তাই তো? এটা কি ঘুগনি এগ রোল?
ও স্যার আমাদের
কিরে কি খাচ্ছ তোমরা? চানা ক টাকা করে? 10 টাকা। ভালো হয়েছে? দারুণ না? এখানে কি হচ্ছে? এইখানে দেখি
তুমি দাঁড়াও তখন।
এটা চিকেন। ও ক টাকা করে এটা? 20 টাকা করে। দাম বাড়িয়ে দিয়েছে লাস্টে। চিকেন পকোড়া ভালো হয়েছে? বাহ। এখানে বিরিয়ানিও শেষ তাই তো? চিকেন চাউমিন শেষ। এখানে কি চলছে? ঘুগনি। কি ঘুগনি? চিকেন ঘুগনি নাকি? আচ্ছা, এখানে ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি, কিন্তু সব শেষের পথে। হ্যাঁ, খুব ভালো।
স্যার মকটেলটা সবচেয়ে ভালো হয়েছে।
মকটেল খেয়েছো? বাহ, দারুণ হয়েছে তাই তো? আচ্ছা, এখানে দেখি স্যার, এখানে কি ছিল? সব শেষ? বাবা, সব শেষ। এখানে সব কিছু মকটেল, মকটেল 15 টাকা করে। মকটেল দোকানেও প্রচুর ভিড়। হ্যাঁ, এটা হয়নি তো অ্যাকচুয়াল। খেয়ে যান আপনারা। এইটা কি দোকানে শেষ? লাভ হয়েছে না লস হয়েছে?
আমি হিসাব বুঝাচ্ছি, পরে বারে কাগজ পেন নিয়ে বসবি স্যারদের নাম লিখে তারপরে।
সে তো নিশ্চয়ই। এখানে কি তোমাদের চানা নিয়ে বসছো তাই তো? আচ্ছা, আমার জন্য একটা চানা রেডি করো 10 টাকা, ঠিক আছে? আজকে কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে? খেয়েছো কিছু? কি খেয়েছো? অনেক কিছু খেয়েছো? বাহ। স্যার আপনি কি খেয়েছেন?
আমি পরোটা মাংস খেলাম, খুব সুন্দর হয়েছে।
বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি তুমি কি কিনতে এসছো? বাহ, খুব সুন্দর। খাও। আমি এখানে আমার ব্লগটা শেষ করছি। সবাই দোকানে প্রায় সবকিছু শেষ হয়ে গেছে, শুধু মকটেল আর চানা। এদিকে তোদের পয়সাটা দেওয়া হয়নি, তাই তো? ঠিক। হ্যাঁ, চ্যানেল আছে, পরে নাম বলে দেবো, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? হুম, ঠিক আছে, ওকে।